হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে আমন্ত্রণ আমার প্রিয় বন্ধু ঢোলের অনবদ্য সৃষ্টি Golden Deer trap. তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপলচরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। না ভাই, আমি আজ কোনো রবীন্দ্রসঙ্গীত গাইতে আসিনি, কোনো কবিতা আবৃত্তিও করব না। সত্যি বলতে কি, I am not capable of it. কিন্তু হ্যাঁ, আমি পারি একটি গল্প বলতে, আর সেই গল্পকে তোমাদের জীবনের সাথে, তোমাদের চাকরির সাথে, তোমাদের অফিসের সাথে এমনভাবে জুড়ে দিতে যেটা তোমার ভিতরটাকে নাড়িয়ে দেবে। আমি আগেও বহুবার বলেছি বন্ধু, আমি চেষ্টা করি পুরনো ভারতীয় mythology, পুরাণ, উপনিষদ এইসবকে আজকের আধুনিক জীবন ও কর্পোরেট জগতের সাথে মিলিয়ে দেখতে। আর আজও ঠিক তেমনি এক প্রসঙ্গে কথা বলবো একটা গভীর বিষয় নিয়ে, রামায়ণের সেই চিরচেনা অধ্যায় সোনার হরিণের ফাঁদ, যে ফাঁদে আজও আমরা জীবনে, আমাদের কর্পোরেট জগতে প্রতিদিনের দৌড়ে বারবার ফিরে আসি। Welcome to your own corporate Daduji, আমার প্রিয় বন্ধু ঢোলের অনবদ্য সৃষ্টি। বন্ধুরা, হাজার বছর পেরিয়ে গেছে, তবু রামায়ণের গল্পে তার প্রতিটি অধ্যায়, প্রতিটি চরিত্র আজও ফিরে ফিরে আসে আমাদের জীবনে। কারণ রামায়ণ একটা গল্প নয়, এটা একটা আয়না, একটা মিরর, যেখানে আমরা নিজের মুখোমুখি হই, নিজের লোভ দেখি, নিজের মোহ দেখি, নিজের ভুল বুঝি। রামায়ণ যতবারই রূপান্তরিত হোক, মহর্ষি বাল্মীকি লিখুন, গোস্বামী তুলসীদাস ব্যাখ্যা করুন, কিংবা দক্ষিণ ভারতের অন্য সংস্করণ হোক, মূল বার্তাটা সবসময় একটাই, সোনার হরিণের পিছনে ছুটতে গিয়ে যেন আমরা জীবনের আসল লক্ষ্যটাই হারিয়ে না ফেলি। আজ আমরা ঢুকব সেই সোনার হরিণের ভিতরের গল্পে। আমরা এই রহস্যকে ডিকোড করব। আজকের কর্পোরেট, সোশ্যাল মিডিয়া আর অ্যাম্বিশনের জগতে দাঁড়িয়ে এই অফিসের এই এপিসোডে তার মধ্যে আছে আকর্ষণ, আবেগ, লালসা, এই চঞ্চল আমি চাই। সীতা এখানে শুধুই এক নারী নন, সীতা হলেন আমাদের প্রবৃত্তির প্রতীক, হিউম্যান বেসিক ইনস্টিংক্টসের আকর্ষণ, লোভ, মোহ, আবেগ। আর শ্রীরাম, তিনি হলেন আমাদের বুদ্ধি, বিবেক, কনসাস, আমাদের ভিতরে সচেতন সত্তা, যিনি ঠিক ভুল বুঝতে পারেন, ভাবতে পারেন, অপেক্ষা করতে জানেন। কিন্তু ঠিক তখনই বিপদ আসে যখন আমরা আমাদের বুদ্ধিকে চেপে চলি শুধু প্রবৃত্তির কথায়। সীতার অনুরোধে ছুটি সোনার হরিণের পিছনে, যখন ভিতরে রামকে চুপ করিয়ে দিয়ে আমরা জানি এসবই মায়া, তবু কেন জানি না ছুটে ছুটি সেই সোনার হরিণের পিছনে, হারাই নিজের শান্তি, ভুলে যায় জীবনের আসল মানে। ফল কি হয় বন্ধুরা?
না। ঠিক যেমন সীতার জীবনে এলো এক ছদ্মবেশী রাবণ, তারপর জীবন হয়ে উঠল কষ্টে ভরা, বিষাদময়, দুঃখদায়ক, বিভ্রান্তিকর আর বন্দিত্বের এক অন্তহীন জাল। তেমনি আজকের পার্সোনাল আর কর্পোরেট জীবনে সোনার হরিণ আর ছদ্মবেশী রাবণ ফিরে আসে বারবার, বিভিন্ন রূপে, বিভিন্ন ছদ্মবেশে, মায়া মোহের চকচকে আবরণে ঢাকা পড়ে। কখনো প্রমোশনের লোভে, কখনো সোশ্যাল স্ট্যাটাসের পিছনে, আবার কখনো অতিরিক্ত লোভ আর নামের মোহে। সোনার হরিণ ছুটতে শেখায়, আরও চাই, আরও একটু চাই, আজ না হয় কাল। আর রাবণ চুপচাপ দাঁড়িয়ে থাকে ফাঁদ পেতে। আর আমরা আমরা ধীরে ধীরে হারিয়ে ফেলি নিজের বুদ্ধি, নিজের শান্তি, নিজের প্রকৃত লক্ষ্য। বন্ধুরা, একটুখানি থেমে ভাবুন, আপনি কি আজও সোনার হরিণের পিছনে ছুটছেন? আমার আপনার জীবনের রাবণটি কোন ছদ্মবেশে দাঁড়িয়ে আছে? চলুন দেখে নিই ওয়ান বাই ওয়ান। হতে পারে আপনার চাকরিটি রাবণ, আপনার চাকরিটাই রাবণ তৈরি করে সেই সোনার হরিণের ফাঁদ। কি শুনতে অবাক, অদ্ভুত লাগছে, গিলে ফেলতে পারছেন না। আসুন চোখটা খুলে দেখুন। আমরা সবাই জীবনে কিছু না কিছু পেতে চাই। কেউ চায় বিদেশে একটা চাকরি, কেউ চায় একটা মোটা বেতনের পোস্ট, কেউ চায় লোভনীয় পজিশন, লালবাতি, গাড়ি, নাম, যশ। এই চাওয়াগুলো কি খারাপ? না, একবারই নয়। কিন্তু সমস্যা হয় তখনই যখন এই চাওয়া আমাদের মনুষ্যত্ব, বিবেক, সম্পর্ক আর শান্তিকে ছাপিয়ে যায়। তখনই সমস্যা শুরু হয় যখন সেই মোটা বেতনের চাকরির জন্য আমরা পরিবারকে সময় দিতে পারি না, নিজের শরীরকে অবহেলা করি, বন্ধুত্ব, ভালোবাসা সব কিছু পিছনের সারিতে চলে যায়। আমরা ভাবি এবার একটু কষ্ট করি, পরে আরামে থাকবো, কিন্তু সেই পরে আর কোনোদিনই আসে না। সোনার হরিণ সামনে ছুটে চলে আর আমরা শুধু তার পিছনে দৌড়াই হাঁপাতে হাঁপাতে। দিন যায়, অফিসে টার্গেট, মিটিং, ডেডলাইন, আর মাঝখানে নিজের অস্তিত্বটাই কোথায় হারিয়ে যায়। একদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি আর সেই আমি নেই। বন্ধুরা, একটুখানি থামি, একটু ভাবি, আমার জীবনের সেই সোনার হরিণটা ঠিক কী? সেটা কি শুধুই একটা চাকরি, নাকি একটা ঘোর, একটা মোহ, একটা সোশ্যালি সাকসেসফুল হওয়ার চাপ? কারণ রাবণ আজ আর দশমুখ দৈত্য নয়। সে হয়তো বসে আছে আপনার ম্যানেজারের চেয়ারে, হতে পারে সে আপনার পিয়ার প্রেশার বা আপনার ফেসবুক পোস্টিং, ইনস্টাগ্রাম ফিডে, যেখানে মানুষ দেখায় ভালোবাসা, ভ্রমণ, সাফল্য, কিন্তু লুকিয়ে রাখে অশান্তি, নিরাশা, ভয়। উপসংহারে যেটা বলবো বন্ধুরা, জীবনটা একটা দৌড়, এটা ঠিক, কিন্তু যদি সেই দৌড় হয় শুধু একটা মায়াবী সোনার হরিণের পিছনে, যে আসলে কখনোই ধরা দেয় না, তাহলে আমরা শেষমেশ হেরে যাই নিজের কাছেই। আমরা হারিয়ে ফেলি নিজের শান্তি, নিজের বুদ্ধি, নিজের সম্পর্ক আর নিজের প্রকৃত লক্ষ্য। রামায়ণ আমাদের একটা অসাধারণ শিক্ষা দেয়, মোহের পিছনে ছুটলে বুদ্ধি থেমে যায়, আর তখনই রাবণ সুযোগ পায় আমাদের জীবন থেকে সত্যকে অপহরণ করার। তাই আজ একটু থেমে প্রশ্ন করুন নিজেকে, আমি কিসের পিছনে ছুটছি? এটা কি আমার সত্যিকারের প্রয়োজন, নাকি এটা শুধু একটা মোহের ফাঁদ? নিজেকে চিনুন, বুদ্ধিকে জাগিয়ে তুলুন, আর নিজের ভিতরে রামকে শক্ত করে দাঁড়াতে দিন। কারণ সফলতা তখনই সার্থক যখন সেটা শান্তির সঙ্গে আসে, সম্পর্কের সঙ্গে আসে, আর আসে নিজের সত্যিকে ধরে রেখে। আমি কর্পোরেট দাদুজি আজকের কর্পোরেট জীবনের গভীরে পুরনো রামায়ণের আলোয় খুঁজে বেড়াই নতুন মানে, নতুন বাঁচার পথ। জয় হোক তোমার ভিতরের রাম, জয় হোক বুদ্ধির, বিবেকের ও সত্যের। আজকের এই গল্পটা আমি তুলে ধরলাম আমার প্রিয় বন্ধু ঢোল এর লেখা কর্পোরেট রামায়ণ থেকে। এই বইটা শুধু রামায়ণের পুনর্কথন নয়, এটা হলো একটা আয়না, যেখানে আপনি নিজেকে দেখতে পারেন। আজকের অফিস, মিটিং, রিপোর্ট, প্রেজেন্টেশন আর ইমোশনাল কনফ্লিক্টের ভিতরে রামের আদর্শ, লক্ষ্মণের নীতিবোধ, সীতার অনুভব আর রাবণের ছলনের প্রতিফলন ছলনার প্রতিফলন। প্রতিটি অধ্যায়ে আমি মিলিয়ে দেখেছি কিভাবে রামায়ণের প্রতিটি চরিত্র, প্রতিটি মুহূর্ত আজকের কর্পোরেট জগৎ, সম্পর্কে সংঘাত, কেরিয়ার প্রতিযোগিতা আর আত্মন্বেষণের সঙ্গে গভীরভাবে জড়িত। যদি এই গল্পে নতুন করে কিছু দেখতে পান, আপনার ভিতরের আলোটা একটু হলেও জ্বলে ওঠে, তাহলে অনুরোধ করব একবার পড়ে দেখুন আমার প্রিয় বন্ধু ঢোলের কর্পোরেট রামায়ণ। এটা শুধু একটি বই নয়, এটা একটা যাত্রা যা আপনার চিন্তা ভাবনাকে বদলাবে, আপনার দৃষ্টিভঙ্গিকে পাটলা পাল্টাবে। এখানেই আজকে আমি শেষ করলাম। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, bye bye.